মানুষদেরকে আরও বেশি শক্তিশালী আর বুদ্ধিমান বানানোর জন্য বিজ্ঞানীরা মানুষের উপর এক্সপেরিমেন্ট শুরু করে, কিন্তু এটা কোনো সহজ বিষয় ছিল না। তাই বেশ কয়েকবার ফেল হওয়ার পর অবশেষে তারা সফলতার মুখ দেখে, কিন্তু তখনই ঘটতে থাকে একের পর এক হত্যা। তাহলে কি এই সুপার হিউম্যান তৈরির আইডিয়াটা ভুল ছিল? গল্পের শুরুতেই আমাদেরকে একটা ল্যাব দেখানো হয়, যেটা শহর থেকে অনেক দূরে ছিল, আর এখানে কোনো সাধারণ মানুষ আসতো না। ল্যাবটা ছিল একটা প্রাইভেট কোম্পানির। এই কোম্পানি মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কাজগুলো করত। তারা বেশ কিছু বছর ধরে মানুষের জেনেটিক নিয়ে গবেষণা করছিল। তারা চাচ্ছিল ডিএনএতে কিছু চেঞ্জের মাধ্যমে মানুষের ক্ষমতা আরও বাড়ানো যায় কিনা সেটা পরীক্ষা করতে। আর এই পরীক্ষা করতে গিয়ে তারা একটা ছোট্ট বাচ্চার ডিএনএতে কিছু পরিবর্তন করে। সেই সাথে এখানকার বিজ্ঞানীরা তার শরীরে কিছু ন্যানো টেকনোলজির ব্যবহার করে, যাতে করে বাচ্চাটাকে তাদের কথা মতো কন্ট্রোল করা যায়। কিন্তু তাদের এক্সপেরিমেন্টটা ফেল হয়ে যায়, কারণ কিছুদিন পরে বাচ্চাটা মারা যায়। তাই তারা আবারও চেষ্টা করে। এবার বাচ্চাটা বেঁচে যায় ঠিকই, কিন্তু দেখা যায় তার ব্রেনে কিছু পরিবর্তন ছিল, অর্থাৎ বাকি সাধারণ মানুষের মতো তার ব্রেন কাজ করছিল না। তাই এবার বিজ্ঞানীরা নিজেরাই তাকে মেরে ফেলে। প্রাইভেট কোম্পানিটা প্রতিনিয়ত তাদের এই প্রজেক্টের পেছনে অনেক টাকা খরচ করছিল, তাই থেমে গেলে হবে না। তারা আবারও চেষ্টা করতে থাকে, আর এবার অনেক কঠোর পরিশ্রমের পর অবশেষে তাদের এক্সপেরিমেন্ট সফল হয়। অর্থাৎ তারা ঠিক যেমনটা চাচ্ছিল এবারে ঠিক তেমন একটা বাচ্চা তারা বানাতে পারে। আর এই বাচ্চাটা ছিল একটা মেয়ে বাচ্চা। সব বিজ্ঞানীরা মিলে বাচ্চাটার নাম রাখে মর্গান। আর এই বাচ্চাটা অনেক দ্রুত বড় হচ্ছিল। সে স্বাভাবিক মানুষের থেকে অনেক আলাদা ছিল। সে তার শরীরের যে কোনো ক্ষত অনেক দ্রুত ফিল করতে পারত, এমনকি তার বুদ্ধি ও সাধারণ মানুষের থেকে অনেক বেশি ছিল। কিন্তু তার ভিতরে শুধু একটা জিনিস ছিল না, আর সেটা হলো ইমোশন। যে জিনিসটা মানুষকে মানুষ বানায়, অন্য সব প্রাণী থেকে আলাদা করে, সেই অনুভূতিটাই তার ভেতরে মিসিং ছিল। যতদিন যাচ্ছিল এখানে থাকা প্রত্যেকটা বিজ্ঞানী মর্গানের প্রতি ইমোশনালি অ্যাটাচড হয়ে যাচ্ছিল, কারণ তারা সবাই মর্গানকে ছোটবেলা থেকে বড় করে তুলছে। তাই তারা মর্গানকে নিজেদের সন্তানের মতো দেখত। এদের মধ্যে মর্গানের সবথেকে ক্লোজ ছিল এমি, কারণ ছোটবেলা থেকেই সে বেশিরভাগ সময় এমির সাথেই কাটিয়েছে। এমি প্রায়ই মর্গানকে ল্যাব থেকে বাইরে ঘুরতে নিয়ে যেত, যাতে বাইরের দুনিয়া সম্পর্কে মর্গানের ধারণা থাকে। আর তাছাড়া মর্গান যেন এটা ফিল না করে যে তাকে নিয়ে এক্সপেরিমেন্ট করা হচ্ছে। তাছাড়া সবাই চাইতো মর্গান মানসিকভাবে আর দশটা বাচ্চার মতো স্বাভাবিক চিন্তা ভাবনা নিয়েই বেড়ে উঠুক। মর্গানেরও এমির সাথে বাইরে ঘুরতে যেতে অনেক ভালো লাগতো, আর এভাবেই দিনের পর দিন পার হতে থাকে। মর্গানের গ্রোথ স্বাভাবিকের থেকে অনেক বেশি ছিল।
তাই সে দেখতে দেখতে বেশ বড় হয়ে যায়। আর একদিন যখন এমি মর্গানকে জঙ্গলে ঘুরতে নিয়ে যায়, তখন মর্গান সেখানে একটা ঘায়েল হরিণ দেখতে পায়। হরিণটা অনেক যন্ত্রণায় ছিল। মর্গান ধীরে ধীরে তার কাছে এগিয়ে যায়। এমি তখন পুরো ব্যাপারটা দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। মর্গান হরিণটার কাছে গিয়ে প্রথমে তার গায়ে হাত বুলায়, আর মুহূর্তের মধ্যেই সেই হরিণটা ঘাড় ভেঙে তাকে মেরে ফেলে। জিনিসটা দেখে এমি অনেক অবাক হয়ে যায়, কারণ তারা মর্গানের শরীরে ন্যানো পার্টিকেল দিয়ে যে প্রোগ্রামিং সেট করেছিল সেটার মধ্যে এমন কোনো কিছু ছিল না। অর্থাৎ মর্গানকে এমনভাবে বানানো হয়েছিল যেন সে শুধুমাত্র অর্ডার ফলো করে, কিন্তু এখানে তার উল্টোটা হয়েছে। মর্গান নিজেই ঠিক করেছে সে কি করবে। আর যখন সব বিজ্ঞানীরা এই বিষয় জানতে পারে, তারা সবাই মিলে ঠিক করে এখন থেকে মর্গানকে আর বাইরে যেতে দেওয়া হবে না, কারণ তারা এখনো জানে না মর্গান সাধারণ মানুষের প্রতি কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। এজন্য তাকে একটা রুমে বন্দি করে রাখা হয়। একই সাথে বিজ্ঞানীদের এখন তাদের কোম্পানির সিনিয়র মেম্বারদেরকে বিষয়টা জানাতে হবে, কারণ এখানে তারা যা কিছু করে সেগুলোর রিপোর্ট তাদেরকে কোম্পানির কাছে সাবমিট করতে হয়। এদিকে মর্গান আগে বাইরে ঘুরতে যেতে পারত, সে ছিল মুক্ত, তাই হঠাৎ করে এভাবে বন্দি অবস্থা তার মোটেই ভালো লাগছিল না। একদিন মর্গানের কাছে একজন সাইকোলজিস্ট আসে। সে মর্গানকে কিছু প্রশ্ন করতে থাকে, আর তাদের কথোপকথনের মাঝখানেই মর্গান হঠাৎ করে রেগে যায় আর সে ওই সাইকোলজিস্টের উপর আক্রমণ করে। সাইকোলজিস্ট খুব বাজেভাবে আহত হয়, তার একটা চোখ প্রায় নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে যতজন সায়েন্টিস্ট ছিল তারা সবাই মর্গানকে অনেক পছন্দ করত। তারা যখন এই ব্যাপারে কথা বলে সবাই বুঝতে পারে মর্গানের ভেতরে এখনো মানুষের মতো ইমোশন থেকে গেছে। সাধারণ মানুষ যখন মাঝে মাঝে ইমোশন কন্ট্রোল করতে না পারে তখন অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলে, কিন্তু মর্গান যদি এমন কোনো সিদ্ধান্ত নেয় তাহলে সেটা মানুষের জন্য বিপজ্জনক হবে। তাই বিজ্ঞানীরা ভাবছিল তারা হয়তো এবারও সঠিকভাবে এক্সপেরিমেন্ট করতে পারেনি, হয়তো প্রজেক্ট মর্গানও তাদের জন্য ফেইল হয়েছে। আর কোম্পানির রুলস অনুযায়ী কোনো ফেইল প্রজেক্টের প্রমাণ রাখা যাবে না, কারণ মানুষের উপর এক্সপেরিমেন্ট করা সরকারিভাবে নিষিদ্ধ ছিল। তাই নিয়ম অনুযায়ী তখন মর্গানকে মেরে ফেলতে হবে। কিন্তু সব সায়েন্টিস্টরাই মর্গানকে নিজের মেয়ের মতো ভাবত, তাই তারা মর্গানকে মারার কথা চিন্তা করতে পারছিল না। এদিকে কোম্পানি যখন এই বিষয়টা বুঝতে পারে তখন সেখানে আরও একজনকে পাঠানো হয়, যার নাম ডক্টর লি। লি অনেক স্ট্রিক্ট ছিল, তাকে দেখে মনে হচ্ছিল তার ভিতরে কোনো ইমোশন নেই। সে এক এক করে সবার সাথে কথা বলে। সব বিজ্ঞানীদের সাথে দেখা করার পর লি বুঝতে পারে তারা সবাই মর্গানের সাথে ইমোশনালি কানেক্টেড।
লি যখন ওই সাইকোলজিস্টের কাছে আসে তখন সেও বলে, যা হয়েছে তাতে মর্গানের কোনো দোষ নেই, আমি তাকে এমন কিছু কথা বলেছিলাম যা শুনলে যে কেউ রেগে যেতে পারে। কিন্তু লি খুব ভালোভাবে বুঝতে পারছিল তারা সবাই মর্গ্যানকে বাঁচানোর জন্য তার পক্ষ নিচ্ছে, তাই সে এখানে আরেকজন সাইকোলজিস্টকে ডাকে। এবার সে সরাসরি মর্গানের সাথে কথা বলবে। সাইকোলজিস্ট যখন মর্গানের রুমে যেতে চায়, ল্যাবের বিজ্ঞানীরা তাকে ভেতরে যেতে নিষেধ করে। তারা বলে, তোমার জন্য ভালো হবে তুমি রুমের বাইরে থেকেই তার সাথে কথা বলো। কিন্তু সাইকোলজিস্ট তার কথা না শুনে সে ঠিক করে সামনাসামনি বসে মর্গানের সাথে কথা বলবে। যখন তারা কথা বলতে শুরু করে, মর্গান তাকে বলে, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমার তখন ওভাবে আক্রমণ করা ঠিক হয়নি। সাইকোলজিস্ট তাকে আরও অনেক প্রশ্ন করে, যেগুলোর উত্তর মর্গান অনেক ঠান্ডা মাথায় দেয়। কিন্তু সাইকোলজিস্ট বুঝতে পারছিল কোনো একটা বিষয় ঠিক নেই, তাই সে এবার ইচ্ছা করে মর্গানকে সেই সব প্রশ্ন করছিল যাতে মর্গান রেগে যায়। আর এভাবে বেশ কিছুক্ষণ প্রশ্ন করার পর মর্গান আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে আবারও রেগে যায় আর এই সাইকোলজিস্টের উপর আক্রমণ করে। সে তার গলায় কামড়ে রক্তাক্ত করে দেয়। আর তখন বাকি বিজ্ঞানীরা দ্রুত এসে মর্গানকে বেহুশ করে দেয়। এতক্ষণ সবকিছু লি দূর থেকে দেখছিল। সে বুঝতে পারে মর্গান আসলে একটা ফেইল এক্সপেরিমেন্ট আর সে সাধারণ মানুষের জন্য বিপজ্জনক। আর এই জন্য এখন একটাই রাস্তা, আর সেটা হলো মর্গ্যানকে মেরে ফেলা। যখন মর্গানের জ্ঞান ফিরে সে দেখতে পায় তাকে একটা বেডের সাথে বেঁধে রাখা হয়েছে আর আশেপাশের সেই সব ডাক্তাররা দাঁড়িয়ে আছে যারা তাকে বানিয়েছিল। আর ছোটবেলা থেকে এরাই মর্গানকে বড় করে তুলেছে। তারা সবাই মর্গানকে এখনো অনেক ভালোবাসে, কিন্তু কোম্পানির অর্ডার এসেছে, তাই এখন কোনো রাস্তা নেই। কিন্তু তাদের মধ্যে একজন ডাক্তার যার নাম ডি, সে বলে, আমি মর্গানকে মারতে পারবো না। তখন অন্য একজন সায়েন্টিস্ট তাকে বোঝানোর জন্য বিভিন্ন কথা বলতে থাকে, কিন্তু ততক্ষণে বাকি ডাক্তারদেরও মন ঘুরে গেছে। তারা কেউ এখন আর মর্গানকে চায় না। তাই এমি সেখানে এসে ডক্টর লিকে অজ্ঞান করে দেয় আর তাকে সেই রুমে আটকে রাখা হয় যেখানে এতদিন মর্গানকে রাখা হতো। ডক্টর ডি আসার আগে মর্গানকে মুক্ত করে দেয় আর তার জ্ঞান ফিরিয়ে আনে। কিন্তু জ্ঞান ফিরতেই মর্গান আমার আগে ডক্টর ডি এর উপর আক্রমণ করে, এমনকি তাকে মেরে ফেলে। কারণ জ্ঞান হারানোর আগে সে বুঝতে পেরেছিল এখানকার সবাই তাকে মেরে ফেলতে চায়, আর সে অনেকবার নিষেধ করার পরেও তাকে বেঁধে রেখে অজ্ঞান করে ফেলা হয়েছিল। মর্গানের প্রোগ্রামিংয়ে এটাও ছিল, যদি কখনো সে মারা যাওয়ার সম্ভাবনা টের পায় তাহলে আরও বেশি হিংস্র হয়ে উঠবে, আর সে এখন এটাই করছে। সে একে একে সব সায়েন্টিস্টকে মারতে শুরু করে যারা তাকে এতদিন আদর যত্নে বড় করেছিল। মর্গান শুধুমাত্র এমিকে কিছু বলে না, কারণ সবার মধ্যে সে সব থেকে বেশি এমির সাথেই ক্লোজ ছিল। এমি তাকে সব সময় বাইরে ঘুরতে নিয়ে আসতো, আর তাই মর্গান এমিকে নিজের মা মনে করে। মর্গান এমির সামনে এসে বলে, আমি আরও একবার সেই জায়গায় যেতে চাই যেখানে ছোটবেলায় আমরা প্রায়ই যেতাম। আসলে মর্গান এখানে একটা ঝিলের কাছে আসতো ছোটবেলায়, ডক্টর লি তাকে ঝিলের কাছে নিয়ে আসে, কিন্তু এমি নিজেও এখন মর্গানকে ভয় পাচ্ছিল, কারণ কিছুক্ষণ আগেই মর্গান তার সামনে বাকি সবাইকে মেরে ফেলেছে। মর্গান ঝিলের কাছে এসে ইমোশনাল হয়ে পড়ে, এমনকি তার চোখে পানি চলে আসে, কারণ সেও বাকি সবার মতো একটা সাধারণ মুক্ত জীবন চায়, যেখানে তাকে নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করা হবে না। অন্যদিকে ডক্টর লি অনেক কষ্টে নিজেকে ওই রুম থেকে মুক্ত করে, আর তার এখন শুধু একটাই কাজ, সেটা হলো মর্গানকে খুঁজে বের করে যে করেই হোক মেরে ফেলতে হবে। ডক্টর লি খুঁজতে খুঁজতে সেই জায়গায় চলে আসে যেখানে মর্গান আর এমি ছিল, আর তাদের দুজনের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর ফাইট। আর এখানে আমরা দেখতে পাই লিয়ের মধ্যেও সেই ধরনের ক্ষমতা ছিল যা মর্গানের ভেতরে আছে, তাই সে খুব সহজেই মর্গানের স্পিডকে ম্যাচ করতে পারছিল। কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে লি খুব গুরুতর আহত হয়েছে, সে আর বাঁচবে না ভেবে মর্গান সেখান থেকে চলে আসে। মর্গান চাচ্ছিল সে আর এমি এখান থেকে অনেক দূরে চলে যাবে, যাতে তাদেরকে আর কেউ খুঁজে না পায়। কিন্তু ঠিকই তখনই দেখা যায় লি এসে মর্গানের পেছনে দাঁড়ায়। লি মর্গানকে আঘাত করে পানিতে ফেলে দেয়, আর সেখানে সে মর্গানকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে। এমি ভাবছিল এখন হয়তো সে বেঁচে গেছে, কিন্তু লি উপরে উঠেই এমিকেও গুলি করে মেরে ফেলে। আসলে তাদের কাছে অর্ডার ছিল এই এক্সপেরিমেন্টের সকল প্রুফ নষ্ট করতে হবে। এরপরে আমরা দেখতে পাই প্রাইভেট কোম্পানির দুজন ডিরেক্টর নিজেদের মধ্যে কথা বলছিল। তাদের মধ্যে একজন অন্যজনকে বলে, আমাদের প্রজেক্ট এল নাইন মানে মর্গান ফেল হয়েছে, কিন্তু অন্যদিকে এল ফোর সফল হয়েছে, অর্থাৎ ডাক্তার লি এর কথা বলছিল। আসলে লি নিজেও এই কোম্পানির একটা এক্সপেরিমেন্ট ছিল, আর লি এর ভেতরে দেওয়া হয়েছিল একজন সোলজারের প্রোগ্রামিং, যে কিনা সাধারণ মানুষের জন্য বিপজ্জনক, এমন যে কোনো কিছু দেখলে সেটা সাথে সাথেই এলিমিনেট করবে। আর তাই কোম্পানির ডিরেক্টররা ঠিক করে তারা এখন থেকে মর্গানের মতো কাউকে আর তারা বানানোর চেষ্টা করবে না, তারা এখন থেকে লিয়ের মতো সোলজার বানাবে যারা যুদ্ধে কাজে আসবে। এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু এবার আসি মুভিটা দেখে আমার কাছে কি মনে হয়েছে সেই প্রসঙ্গে। আসলে মর্গানকে বানানোর পর ল্যাবের সায়েন্টিস্টরা তাকে ভালোবাসা দিয়েই বড় করেছিল, আর তাই মর্গানের ভেতরে আবেগ অনুভূতি জন্ম নিচ্ছিল। আর আমরা মানুষেরা ইমোশনাল বলেই আমাদের ভুল হয়, রাগ হলে অনেকেই কন্ট্রোল হারিয়ে ফেলে। কিন্তু অন্যদিকে লি ছিল পুরোপুরি একটা রোবট, তার মধ্যে কোনো আবেগের জায়গা ছিল না, আর তাই সে তাকে দেওয়া কাজগুলো নির্ভুলভাবে কমপ্লিট করতে পারে। তো আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো? এভাবে সাধারণ মানুষদেরকে বিশেষ ক্ষমতা দেওয়ার নাম করে মনুষ্যত্ব কেড়ে নেওয়াটা কি কোনো অংশে যৌক্তিক? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।